মাগো, আমি করব না তো বিয়ে, আমি তো সবে তেরো। বাবাকে বল না মা, বিয়ে না দেয় যেন আমার তরে। কিসের ভয় বল না মা তোর, তোর মেয়ে কালো বলে করবে না কেউ বিয়ে? যাকগে, এমন বিয়ে না করলাম তবে। বুঝলি না মা আমার স্বপ্নটারে, দিয়ে দিবি বিয়ে? কষ্ট করে পড়ালি কেন ক্লাস নাইন তবে? বেশ তো আছি মা তোকে নিয়ে, ছুঁড়ে ফেলে দিবি কেন মা অন্যের ঘরে মরে? কি আমায় বাসিস না ভালো, করতিস আদর মিছে তবে? মা তুই থাক না পাশে, ভয় যে করে মনে। বিয়ে দিল এমন ছেলের সাথে, ভাবতেই কেমন লাগে। ছোট্টবেলায় ডেকেছি তারে, ও পোকাদা, বলতে পারিস মা কেমন করে করব বিয়ে দাদার তরে? চুপটি কেন মা, একটু পরে বিয়ে আমার, বাবারে বল না বিয়ে না হয় যেন আমার তরে। ভাবছিস তুই থামালে বিয়ে, লোকে হাসবে তোকে দেখে? সে হাসুক, থাকবে তোর মেয়ে সুখে তোরই পাশে থেকে। বিদায় বেলায় কাঁদছিস কেন মা তুই? এবার তো তুই থাকবি সুখে আমায় একা রেখে। মা তুই এসেছিস দেখতে আমায়, আমি কেমন আছি? বড্ড ভালো আছি মা তোরে ছাড়া। তোর প্রাণের মেয়ে ছোট্ট হাতে করছে কত কাজ, সকাল দুপুর আর সন্ধে। রাতের বেলার মজার ব্যাপার দেখতিস যদি চেয়ে, শুনলে পরে হাসিও আসে। খেতে হয় নাকি স্বামীর পরে, বুঝলি মা? স্বামী আমার বড্ড ভালো, রাত দুপুরে এসে বলে, দে মাগি এবার খেতে দে। মদের গন্ধে প্রাণটা যায় যায়, তবুও দি খেতে তড়ি ঘড়ি। তুই ভাবিস না মা এমন যেন স্বামী বলে ঠিক এমনি করি। ঠিক তা নয় মা, খাওয়া শেষে পাবো খেতে, তাই তো এমন করি।
কাঁদিস কেন মা? এমন সুখ পাবে কজন বল না মা। মা গো, আমি যাব না ওদের বাড়ি, থাকবো তোরই কাছে পড়ে। যাব আমি স্কুলে, পড়ে অনেক বড় হব। আমায় দেখে হাসলো সবাই, বলল, দশে দেখো আধুনিকা মেয়ে, খাবে না কো বরের ভাত। তাই তো পোকা জোর করে তুললো আমায় স্কুল যাবার কোলে। বলল সবাই, তুলেছে নিজের বউকে, অন্য কাউকে নয়। মনের কষ্ট বুঝলো না কেউ মা, শেষে পেলাম তকমা, মেয়ে আমি আধুনিকা।